হ্যালো ইয়ামাহা লাভার্স, আসসালামু আলাইকুম। সকলকে ওয়েলকাম করছি নতুন একটি টক শোতে। সো সবাই কিন্তু দেখতে পাচ্ছেন আজকে আমার এখানে উপস্থিত রয়েছে আমাদের ওয়াইআরসি চিটাগাংয়ের প্রত্যেকে আজকে এখানে উপস্থিত রয়েছেন এবং আজকে টক শোটা হচ্ছে রিসেন্ট যে হয়ে গেল আমাদের বগুড়াতে এসিআই ইয়ামাহার 8 বছর পূর্তি উপলক্ষে যে গ্র্যান্ড সেলিব্রেশনটা ছিল, সেই সম্পর্কে কিন্তু আজকে আমাদের এই টক শোটা হচ্ছে। সো এই টক শোতে কিন্তু ফার্স্টে আমি সবাইকে একটু অনুরোধ করব, আমরা আগে আমাদের পরিচয় পর্বটা সেরে নিই। ফার্স্টে ভাইয়ার কাছে যাব, আমাদের ওয়াইআরসি চিটাগাংয়ের অ্যাডমিন ভাইয়া, যদি আপনার পরিচয়টা দিতেন।
ধন্যবাদ আপু, আমি তানভীর হাসান বিপ্লব, চট্টগ্রাম ওয়াইআরসির একজন।
আর ভাইয়া?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপু। আমি হচ্ছে চট্টগ্রাম ওয়াইআরসির মডারেটর মোহাম্মদ সোহাইব।
ওকে ভাইয়া।
ধন্যবাদ, আমি অমিত বিশ্বাস, ওয়াইআরসি মুরাদপুরের দায়িত্বে আছি।
ওকে, সো আমরা পরিচয় পর্বটা সেরে নিলাম। সো এই পর্যায়ে আমি আপনাদের কাছ থেকে আজকে আমরা এই টক শোটা যেহেতু করছি, আমরা আজকে জানতে চাইবো বগুড়াতে যে ইভেন্টটা হয়ে গেল, আমাদের 8 বছর পূর্তি উপলক্ষে যে গ্র্যান্ড সেলিব্রেশনটা হলো, সো এই জার্নিটা কেমন ছিল এবং এই জার্নিটা কতটুকু সফল হয়েছে এবং কেমন এনজয় করলেন এই জার্নিটা। সো আজকে ফার্স্টে ভাইয়ার কাছে জেনে নিব। সো পুরো জার্নি সম্পর্কে যদি বলতেন, ফার্স্টে জার্নি নিয়ে যদি কিছু একটা বলতেন।
ধন্যবাদ আপু। আসলে বগুড়া যাওয়ার জার্নি আমাদের চমৎকার ছিল, কেননা আমরা ইস্ট জোনের সবাই একত্র হয়ে বগুড়াতে আমরা জয়েন করেছি। তো এই জিনিসটা আসলে সত্যি বলতে আমার খুব ভালো লাগছে পার্সোনালি, কেননা সবাই মিলে একত্রে কোথাও যাওয়া, গ্রুপ ট্যুর দেওয়া, এটা আসলে খুব ভালো লাগে। তো সেই দৃষ্টিকোণ থেকে আমার খুব ভালো লাগছে।
Thank you ভাইয়া, অনেক সুন্দর একটি জার্নির যে এক্সপিরিয়েন্সটা ছিল আমাদের সাথে শেয়ার করার জন্য। সো এই পর্যায়ে আমি চলে যাব নেক্সট ভাইয়ের কাছে, অমিত ভাইয়ের কাছে। ভাইয়া তো ওনার জার্নি, আপনাদের যে জার্নি যে ইয়াটা ছিল সেটা কিন্তু আমাদের কাছে শেয়ার করলেন। আপনি যদি ভাইয়া আমাদের কাছে একটু শেয়ার করতেন, ওখানে যে প্রোগ্রামগুলো ছিল, মানে প্রোগ্রামগুলো কেমন এনজয় করলেন? প্রোগ্রামে মেবি অনেকগুলো প্রোগ্রাম ছিল, যেমন ব্যান্ডের প্রোগ্রাম ছিল, আর্ট সেল এবং হচ্ছে যে টেস্ট রাইড ছিল। সো এই সবগুলো প্রোগ্রামটা কেমন এনজয় করলো যদি আপনি আমাদের কাছে শেয়ার করতেন।
First of all, thank you আপু। সবার প্রথমে ধন্যবাদ দিতে চাই এসিআইয়ের সাথে যে ইয়ামাহার 8 বছরের একটা জার্নি, ওই জন্য। এবং সবার প্রথমে আরেকজনকে ধন্যবাদ দিতে চাই, আমাদের সবার প্রিয় executive director sir, mister Subrata Ranjan Das স্যারকে, কজ আমরা জানি হচ্ছে গিয়ে এসব প্রোগ্রাম সেন্ট্রালি ঢাকাতেই হয়। তো এবার আমাদের একটু অন্য ধরনের ভাইব দেওয়ার জন্য সেটা বগুড়াতে অ্যারেঞ্জ করে, আমরা সবাই মিলে যাই। তো সব কিছুই ভালো লাগছে এবং স্পেশালি যদি বলতে চাই, আমার খুব পার্সোনালি পছন্দ করি আর্টসেলকে। সবসময় চেষ্টা করি যে আর্টসেল লাইভ কনসার্টগুলোতে জয়েন হওয়ার। যদিও তেমন একটা চিটাগং এখন কনসার্ট হয় না, তো ইয়ামাহার প্রোগ্রামের জন্য সেটা সম্ভব হয়েছে। আর্টসেলকে আবারও প্রায় ফিফথ টাইম আমি লাইভ কনসার্ট দেখার সুযোগ পাই। তো ধন্যবাদ এবং ওভারঅল মিলিয়ে আমার কাছে খুব ভালো লেগেছে। ওখানে টেস্ট রাইড ছিল, জিমখানা ছিল, বিভিন্ন ইভেন্টস ছিল। তো ওভারঅল আমার কাছে খুব একটা গুড এক্সপিরিয়েন্স ছিল। Thank you.
Thank you so much ভাইয়া, সুন্দর একটা এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য। সো এই পর্যায়ে কিন্তু আমি চলে যাচ্ছি আমাদের সোহেব ভাইয়ের কাছে। ভাইয়া, যদি ওভারঅল যে প্রোগ্রামটা ছিল, জার্নি প্লাস হচ্ছে যে প্রোগ্রাম, সব কিছু মিলিয়ে আপনি কেমন এনজয় করলেন, একটু যদি শেয়ার করতেন।
Thank you আপু। বগুড়া এমন ফেমাস একটা জায়গা যেটা হচ্ছে মোমোইন। এটা আসলে আমার একটা ফ্রেন্ড থেকে আমি শুনেছিলাম, এটা মোমোইন এমন একটি রিসোর্ট এবং পার্ক এবং একটা কনভেনশন হল আছে, এটা ওনার থেকে শুনেছি। বাট এটা এসিআই মোটরসের মাধ্যমে আমার প্রথম জার্নি বগুড়াতে আসলে যাওয়া হয়েছে এবং 1500 বাইকার প্লাস এবং আমরা যারা ওয়াইআরসি ইস্ট জোন এবং সকল বাংলাদেশ সকল জেলা থেকে আসলে লিডারদের সাথে দেখা হয়েছে, এমন একটি বন্ডিং তৈরি হয়েছে। বগুড়ার অনেক ভাই ব্রাদার আমার এখন পরিচিত হয়ে গেছে এবং বিভিন্ন জেলার ভাই ব্রাদারের সাথে আমার পরিচয় হয়েছে। এটা আসলে এসিআই মোটরসের মাধ্যমে এবং ওয়াইআরসির মাধ্যমে। তো এসিআই মোটরসকে আমার পক্ষ থেকে আবার ধন্যবাদ জানাই। এবং বগুড়ার কোনো একটা আমার সামনে যদি প্ল্যান থাকে, আমি যে টিটির একটা চিন্তা ভাবনা করতেছি, আশা করি আমার মনে হয় না আমার কোনো অসুবিধা হবে, যেহেতু বগুড়া একটা ভালো একটা সাপোর্ট আমি পাবো। তো সেই সাথে আসলে বগুড়ার ভাই ব্রাদার এবং বিভিন্ন উত্তরবঙ্গ থেকে ওয়াইআরসি ভাই ব্রাদার যদি আমাদের চট্টগ্রামে আসে, আমরা ইনশাল্লাহ ভাইদেরকে সাপোর্ট দিব সাথে থেকে। তো আসলে জিমখানা এবং এফজেডএস ভার্সন 4 যেটা টেস্ট ড্রাইভ ছিল, এক জিমখানা একটা ছিল, এবং সাথে আমাদের মোমোইনের এত সুন্দর একটা রিসোর্ট এবং পরিবেশটা ছিল আসলে বলার মতো না, যেটা আসলে আমাদের কি বলবো মানে অন্যরকম একটা ভালোবাসা। সাথে আমাদের যে ইভেন্ট এবং প্রোগ্রামগুলো ছিল এগুলো আসলে ভালোভাবে আমরা এনজয় করেছি। এবং বগুড়া গিয়ে এরপরে আমরা যে বিভিন্ন জেলা মহাস্থানগড় এবং অন্যান্য জায়গায় আমরা ঘুরতে পেরেছি, এই সকল কিন্তু ওয়াইআরসি এবং এসিআই মোটরসের মাধ্যমে। আবারও ধন্যবাদ জানাই। Thank you.
Thank you sir ভাইয়া, সুন্দর করে সুন্দর একটা এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য। সো আসলে কিন্তু আমরা এসিআই মোটরস এবং হচ্ছে আমাদের ডিরেক্টর স্যার সুব্রত রঞ্জন স্যারকে আমরা আসলেই মন থেকে একটা thanks জানাই, যে উনি আমাদেরকে কিন্তু এত সুন্দর একটা সুযোগ করে দেওয়ার জন্য, সুন্দর সুন্দর প্রোগ্রামগুলোতে পার্টিসিপেট করে দেওয়ার জন্য। সো এই পর্যায়ে এই প্রোগ্রামটা বাদে কিন্তু আমি আরেকটু করে যদি জিজ্ঞেস করতে চাই, যেটা হচ্ছে ওয়াইআরসি প্রোগ্রামগুলো কেমন চলছে স্যার, ভাইয়া যদি একটু আমাকে শেয়ার করতেন ওয়াইআরসির কাজগুলো নিয়ে।
ধন্যবাদ আপু। আসলে ইয়ামাহা রাইডার্স ক্লাব এটা এমন একটা পরিবার, এই পরিবার থেকে আমরা পুরো বাংলাদেশের সবাই অনেক ভালো ভালো কাজ সাক্ষী হচ্ছি। তো আমরা সেই ধারাবাহিকতা আমরা চট্টগ্রাম ওয়াইআরসিও এসিআই মোটরসের হাত ধরে, ইয়ামাহার হাত ধরে, মোটরসাইকেল গ্যালারির হাত ধরে, মিম মোটরসের হাত ধরে আমরা আসলে অনেক কাজের সাক্ষী হয়েছি। লাস্ট এক বছরে যদিও হয়তো অনেকে জানেন যে আমরা 160টি প্লাস প্রোগ্রাম করছি, তার মধ্যে আমার মনে হয় 50টার উপরে প্রোগ্রাম আমরা সামাজিক কাজগুলো করছি। যেমন আমরা এতিমখানায় এতিমদের সহযোগিতা থেকে শুরু করে পথ শিশুদেরকে নতুন কাপড়, বই তুলে দেওয়া থেকে শুরু করে পথের মা বাবা সমতুল্য বয়স্কদের হাতে নতুন কাপড়, ঈদ উপলক্ষে নতুন জামা, এই অনেক ভালো ভালো কাজের সাক্ষী আমরা চট্টগ্রাম ওয়াইআরসি হয়েছি। তো আসলে এই এসিআই মোটরস ইয়ামাহা এই যে 8 বছর যে জার্নি, এই জার্নিতে ইয়ামাহা অনেক কাজের সাক্ষী হয়েছে। তার মধ্যে কক্সবাজার রাইডিং ফিয়েস্তা, এটা আসলে চমৎকার একটা প্রোগ্রাম উপহার দিয়েছে বাইকারদের জন্য। তো এরকম অনেকগুলো কাজের কাজ করেছেন এসিআই মোটরস ইয়ামাহা এসিআই মোটরসের হাত ধরে। তো আমি আশা করব আগামীতেও ইয়ামাহা এসিআই মোটরসের হাত ধরে অনেক ভালো ভালো কাজ করবেন, অনেক বড় বড় প্রোগ্রাম বাইকারদেরকে উপহার দিবেন। এই বিশ্বাস রেখেই ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
সকলকে অনেক অনেক ধন্যবাদ, সুন্দর একটা প্রোগ্রাম যেটা আপনারা করে আসছেন বগুড়াতে। সো এই প্রোগ্রামের যে এক্সপিরিয়েন্সটা ছিল আমাদের সাথে শেয়ার করার জন্য। আমরা আশা করি আমাদের ওয়াইআরসি চিটাগং এরকম আরও ভালো ভালো সামাজিক কাজগুলো আমাদের কাছে উপহার দিবে এবং সেই সাথে আমরা আরও বড় বড় প্রোগ্রাম যেগুলো আমাদেরকে অ্যারেঞ্জ করে দিয়েছেন সুব্রত রঞ্জন স্যার, এরকম প্রোগ্রামগুলোতে আমরা আবারও পার্টিসিপেট করতে পারবো। সো আমরা সবাই একসাথে বলি, ইয়েস।